দয়া কার কাছ থেকে আশা করো তোমরা? দয়া কার কাছ থেকে আশা করো? বেচুর কাছ থেকে? বেচুর কাছ থেকে আশা করো? আমি মনে করি এই ওয়াইটিতে যদি কেউ দয়া করতে পারে, এই ওয়াইটিতে যদি কেউ নিজের সমস্ত কষ্ট ভুলে গিয়ে অন্য কাউকে ক্ষমা করতে পারে, তাহলে একমাত্র টিনাই পারে। টিনাই পারে স্যাক্রিফাইস করতে। টিনা করে এসেছে। ওই ছোট্ট মেয়েটা ছোটবেলার থেকে যেরকম স্যাক্রিফাইস বাড়িতে পরিবেশের মধ্যে করেছে, বিয়ের পরে শ্বশুর বাড়িতে করেছে, শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে তার ওই একটা লাভ লাইফ ছিল সেখানে করেছে, এখনও করছে স্যাক্রিফাইস। যদি স্যাক্রিফাইস করতে হয় তাহলে টিনার কাছ থেকে শিখতে হয় স্যাক্রিফাইস কাকে বলে, দয়া কাকে বলে। সেটা টিনাকে দেখলেই বোঝা যায় দয়া কিভাবে করতে হয়। আমি এই কথাটা বলেছি বলে খুব গায়ে লেগেছে, খুব গায়ে লেগেছে যে টিনা দয়া করতে পারে না, তাহলে টিনা কি করেছে? তাহলে টিনা কি করেছে? টিনা দয়া করেছে। এই যে বুকুনিবাজি মারছে কিমা, যে বুক চাপিয়ে চাপিয়ে আমি জিতে গেছি, আমি জিতে গেছি, আমি জিতে গেছি, আমি জিতে গেছি, এই যে বুকুনিবাজিটা মারছিল কিমা, তার ফলে আমরা বলতে আমরা বলেছিলাম যে এগুলো এগুলো বুকুনিবাজি নয়, এটা হচ্ছে, এটাকে বলে দয়া। এবং কিমারই কিছু ভালোবাসার মানুষ এটা সহ্য করতে পারেনি, কমেন্ট বক্সে কমেন্ট করেছে টিনা কাউকে দয়া করতে পারে না। যদি দয়া করতে পারতো তাহলে তার বাচ্চাকে নিয়েই দয়া করতে পারতো, বাচ্চাকে দয়া করতে পারতো। এই একটা জায়গায় তো রয়েছে টিনাকে আছড়ে খাওয়ার মতন জায়গা, এই একটা পরিস্থিতিতে রয়েছে টিনাকে বারবার ওই পরিস্থিতিতে টেনে টিনাকে নোংরা কথা বলা, মা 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 এরকম হয় না, মা এমন হয় না, মা তেমন হয় না, মা সেমন হয় না। মা এমন হয়, যেই মা তার সন্তানের ভালো চায় সেই মা এরকম হয়। আমাদের সমাজে আমার এবং তোমার, তোমাদের বুকের পাঠায় এরকম দম হবে না যে আমার বাড়ির সন্তানকে আমি বাইরে দেশে রক্ষা করার জন্য সীমান্তে পাঠিয়ে দেব। এই ঠান্ডা মাইনাস ডিগ্রির মধ্যে বসে বসে না খেয়ে দিয়ে আমাদের সৈনিকরা আমাদের রক্ষা করছে, এবং তার মার বুকের পাটায় কতটা দম যে বাচ্চাটাকে বের করেছে আমাদের দেশে রক্ষা করার জন্য। তাহলে তার মানে কি? তার মানে কি ওই মৃত্যুর মুখে জেনে শুনে মৃত্যুর মুখে ঠেলে, হ্যাঁ আমরা জানি সৈনিক মানে কোনো না কোনো দিন কোনো না কোনোভাবে শহীদ হবেই হবে। এই মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে মা, তার মানে কি মা তার সন্তানকে ভালোবাসে না? তার সন্তানকে ভালোবাসে না, ছোটোর থেকে ভালোবাসেনি, এমনি এমনি মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে।
না, মা ভালোবেসেছে এবং ভালোবেসেছে বলে মা তাকে এরকম সুশিক্ষা শিক্ষিত করেছে যে আমাদের সবাইকে রক্ষা করতে হবে, তার জন্য তোমাকে এই কাজটা করতে হবে। সেরকমই আমি বলছি যে সব মা যে বুকে আগলে রাখলেই যে সন্তানকে ভালোবাসে তা নয়। কিছু কিছু মা সন্তানের ভালোর জন্য নিজেকে একা পর্যন্ত করে দিতে পারে। কিছু কিছু মা সন্তানের ভালোর জন্য, ভালোর ভবিষ্যতের জন্য মা সন্তানের কাছ থেকে আলাদা থাকতে পারে। এটাও এক প্রকারের মায়ের ভালোবাসা। এটা তোমরা কোনোদিনও বুঝবে না, কোনোদিনও বুঝবে না। কোনো একটা কথা বললেই ওকে ঠিক ওই জায়গাটাতে, টিনাকে ঠিক ওই জায়গাটাতে আঘাত করা হয়। টিনা ভালো মা নয়, টিনা খারাপ মা। কিসের দয়া দেখাবে? কাকে দয়া দেখাবে? কাকে দয়া দেখাবে? বাচ্চাটার জন্য থাকেনি টিনা স্টেশনে বসে থাকেনি, থেকেছে তো। বাচ্চাটার জন্য লড়াই করেনি মেয়েটা, করেছে তো। লিগাল অ্যাডভাইজার বলেনি যে টিনা কতটা কঠোর লড়াই দিয়েছিল তবুও জিততে পারেনি। তার কারণ টিনা যেই নৌকায় সাফারি করছিল সেই নৌকার মাঝিটা পর্যন্ত, এবং নৌকাটা ছিল ফুটা এবং মাঝিটা পর্যন্ত ছিল নড়বড়ে, এ প্রান্তের খবর ওই প্রান্তে পাচার করে। তাহলে সেই নৌকায় বসে কেউ এপার ওপার হতে পারবে? মাঝপথে ডুবে যাবে। টিনার ক্ষেত্রেও তাই হয়েছে। আচ্ছা, তুমি আমি একটা মেয়ে একটু হলেও পড়াশুনো জানি, একটু হলেও বাইরে কাজ করি, যারা আমরা বাইরে কাজ করি একটু হলে বাইরের পরিবেশ জানি, একটু হলেও পরিবেশ জানি, আমরা জানি কোন কোন জায়গা গেলে পরে কি কাজ হবে। একজন না হলে আরেকজনকে ধরবো, ক্রস চেক করব, উনি আমার কাজ ঠিক করছে কিনা ক্রস চেক করব। কিন্তু টিনার মতন একটা মেয়ে যাকে উচ্চ মাধ্যমিক পাশ করার পরে একটা গ্রামের মেয়ে একটা গ্রামে বিয়ে দিয়ে দিয়েছে এবং বিগত পাঁচ বছর ধরে বিয়ের পরে পাঁচ বছর ধরে তার হাজবেন্ডের অনুগতই ছিল। হাজবেন্ড খেতে বললে খেত, বাড়িতে থাকলে থাকতো, টাকা পয়সা হাতে কোনো পয়সা ছিল না, কোনো বাইরে যাওয়ার নেই, কোনো ঘোরার নেই, কোনো কিছু নেই, কোনো শিক্ষা দীক্ষা পড়াশুনো কোনো বেলাই নেই, বা বলতে পারো যে বাজার ঘাট পর্যন্ত চোখে মুখে দেখতো না টিনা। তাহলে সেই মেয়েটা যখন বাইরে বেরিয়ে এসেছে এবং সেখানে এসে তাও লড়াই যে করেছে, এটাই তো অনেক। জিতবে কি জিতবে না এটা তো তার ভাগ্যে ছিল, বা বলতে পারো যে মানুষগুলো সাথ নিয়ে দিয়েছিল টিনা, বা টিনা যেগুলোকে চুজ করেছিল সেটা ভুল মানুষ ছিল, কিন্তু লড়াই তো করার চেষ্টা করেছিল, কিন্তু আমার এবং তোমার মতো লড়াই করতে পারেনি। কেন টিনা সেই পরিবেশ থেকে উঠে আসেনি, নলেজটা ভীষণ অল্প ছিল। টিনা বিশ্বাস করেছিল। আমরা হয়তো একটা মানুষকে একবারের জায়গায় দুবার, দুবারের জায়গায় তিনবার চিন্তা ভাবনা করে তারপরে বিশ্বাস করবো। টিনা সেটা নয়, টিনা একবারে মন খুলে বিশ্বাস করে এবং মনের সব কথা বলে দেয়। এর জন্য টিনার বারংবার ঠকেছে, টিনার সর্বস্ব হারা হয়েছে। টিনা ওই বাচ্চাটাকে পাওয়ার জন্য সর্বস্ব মানে সর্বস্ব সে দিয়ে দিয়েছে, শেষ করে দিয়েছে সব কিছু বাচ্চাটাকে পাওয়ার জন্য। তারপরেও বলছো টিনা বাচ্চাটার প্রতি কোনো দয়া করেনি। আর তুমি বলো তো, বাচ্চাটার প্রতি মা যদি দয়া না করে থাকে তাহলে বাবাও তো দয়া করতে পারতো। বাবা দয়া করেছে কি? বাচ্চাটার প্রতি কি বাবার কোনো দয়া আছে? নেই। কিন্তু বাচ্চাটাকে ইউজ করেছে, এই বাচ্চাটাকে দেখিয়ে খাইয়ে খেয়েছে, বাচ্চাটাকে দিয়ে প্রচুর টাকা উঠিয়েছে, সব কিছু করেছে বাচ্চাটাকে দিয়ে। তারপরেও মাকে একবারও দেখতে দেওয়ার সুযোগ পর্যন্ত দেয়নি। চার পাঁচ দিয়ে আটঘাট বেঁধে তারপর টিনাকে শেষ করার জন্য নেমেছে। টিনার চ্যানেলটাকে শেষ করার জন্য বাচ্চার বাবা মানে কি বলবো তিন নম্বর স্ট্রাইকটা দিয়েছিল যাতে টিনার চ্যানেলটা শেষ হয়ে যায়। এরকম টিনার উপরে অনেক ঝড় ঝাপটা গেছে, কিন্তু তোমাদের তার চোখে পড়বে না, তোমাদের তার চোখে পড়বে না। তারপরেও তোমরা বলবে টিনা দয়া করতে পারে, দয়া করতে পারে না, তাই না? আচ্ছা, তোমার বাড়িতে যদি কোনো মহিলা থাকে, বা তুমি তো একটা মহিলা, আইডিটা তো মহিলার, তুমি তো একটা মহিলা, তোমাকে যদি কেউ সোশ্যাল মিডিয়াতে এসে উলঙ্গ করে, বিবস্ত্র করে, তোমার কেমন লাগবে গো? কেমন লাগবে তোমাকে? তোমার বাড়ির লোক যদি তোমার গায়ে কোনোদিন হাত ওঠায়, মুখে যদি দুটো নোংরা কথা বলে, বাড়িতে ঘরের মধ্যে যদি এইগুলো হয়, চাপড় মারে, থাপড় মারে, বলতে পারো দুটো গালিগালাজ করে, নোংরা কথা বলে, তোমার চরিত্র নিয়ে টানাটানি করে, তাও তুমি সহ্য করতে পারবে না। আর এখানে হাজার হাজার লাখ লাখ মানুষের সামনে টিনার চরিত্রটাকে ছিনিমিনি খেলা হয়েছে, টিনার পুরো শরীরকে নিয়ে খেলা হয়েছে, মুখ দিয়ে ধর্ষণ করা হয়েছে। তারপরেও সেই মেয়েটা যে এদেরকে ছেড়ে দিল, তো এটাকে দয়া বলবে না? তুমি পারতে, তুমি পারতে, তুমি হলে পারতে সেই মানুষটাকে ক্ষমা করে দিতে, ছেড়ে দিতে পারতে। টিনা কিসের জন্য ছেড়েছে বলো তো? কিসের জন্য? হ্যাঁ, আমি বলবো টিনা সবকিছু ছেড়ে চলে গেছে, এটা টিনা ভালো সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু কিসের জন্য ছেড়ে গেছে বলো তো? হতাশে, হতাশা। আজকে টিনার ভিডিওতে দেখতে পেয়েছো হতাশা কাকে বলে? আমরা সাধারণ নাগরিক, আমরা হতাশাই ভুগি। আমরা সাধারণ নাগরিক, আমরা সহজেই বিচার আশা করতে পারি না। তার কারণ দীর্ঘমেয়াদী সবকিছু, এখানে কেউ বিচার পাবে না। বিচার পাবে কি দশ বছর, পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর পর্যন্ত ঝুলে থাকবে। ততদিন টাকা যাবে, হয়তো এক পক্ষ মরে যাবে, এক পক্ষ বেঁচে থাকবে, বা দুপক্ষও মরে যাবে, তারপরেও হয়তো বিচার আসবে না। এই হতাশার জন্য টিনা সব কিছুর থেকে বেরিয়ে গেছে, যে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন আমাকে যে ছিঁড়ে খেয়েছে, তার কিচ্ছু হচ্ছে না, শুধু আমার টাকা যাচ্ছে, আমার তো মান সম্মান গেছে, আমার তো চরিত্র নিয়ে বিশ্লেষণ করা হয়েছে, আমার তো সব কিছুই গেছে, তারপরেও আমার টাকা যাচ্ছে, আমার সময় যাচ্ছে।
সেই কারণে টিনা বেড়ে যেতে চেয়েছে। টিনা যদি ওখানে ন্যায্য বিচার পেত এবং খুব তাড়াতাড়ি বিচার পেত, এরকম যদি আমাদের কি বলবো শাসন ব্যবস্থা, সরি শাসন ব্যবস্থা নয়, আমাদের আইনি ব্যবস্থা যদি এরকম থাকতো, বা বলতে পারো যে আমাদের এই যে সিদ্ধান্ত নেওয়ার খুব তাড়াতাড়ি যদি সিদ্ধান্ত নেওয়া যেত, আমাদের দেশে যদি কেস সংখ্যা কম থাকতো, খুব তাড়াতাড়ি যদি সিদ্ধান্ত নেওয়া যেত, কোনো কিছুর উপরে সিদ্ধান্ত তাড়াতাড়ি আসা যেত, সব কিছু ফাস্ট ফাস্ট হতো, তাহলে কি টিনা এই কেসটা ছাড়তো? টিনার মুখটা দেখেছো? মুখটা দেখেছো? দেখোনি? যারা দেখতে পায়, চোখ দিয়ে দেখতে পায়, তারা ঠিক দেখেছে, কিন্তু তোমাদের চোখে পট্টি লাগানো রয়েছে, তোমরা কোনোদিনও দেখতে পাবে না। আরে যেই মানুষটা টিনাকে এত কিছু করার পরেও তুমি যাকে বলছো যে সে বেশ করেছে, আমি বলি কি মেয়ে নামে কলঙ্ক, তুমি মহিলা নামে কলঙ্ক। আমি বলিনি টিনা পরক্রিয়া করেছে বলে টিনাকে প্রতিটা ক্ষেত্রে পরক্রিয়াকে আমি সাপোর্ট করেছি, কোনোদিনও না। আমি এই জায়গাটাতে সাপোর্ট করেছি, একটা মহিলাকে ওয়াইটিতে এসে সোশ্যাল মিডিয়াতে এসে বিবস্ত্র করার অধিকার কারণ নেই, এই কারণে টিনার পাশে এসে দাঁড়িয়েছিলাম। এবং তুমি একটা মহিলা হয়ে এই মহিলার কথাটাকে, এই যে কিমা যে কাজগুলো করেছে সেগুলোকে বাহবা দিচ্ছ এবং বলছো বেশ করেছো। যদি তোমার ঘরের মেয়ে থাকে এবং তোমার সাথে এই ঘটনাটা হবে যেদিনকা হবে, সেদিন যদি তোমার পাশের বাড়ির লোক এসে বলে ওই মেয়ের সাথে যা হয়েছে বেশ হয়েছে, সেই দিনকার বুঝবে মনের ভেতরে কিরকম জ্বালা যন্ত্রণা হয়, কিরকম কষ্ট হয়। টিনা মেয়ে নয় না, টিনা কারোর সন্তান নয় না, টিনা সব কিছু সহ্য করে যায় বলে টিনাকে পাড়িয়ে দেওয়া যায়, টিনা সব কিছু সহ্য করে বলে টিনাকে মারিয়ে দেওয়া যায়। টিনা কাউকে দয়া করতে পারে না। ওয়াইটিতে যে টিনা দয়া না করতে পারে, আমি বলবো কোনো কোনো ব্লগার দয়া করতে পারবে না। টিনার মতন যে পরিস্থিতিতে টিনা বেরিয়ে এসেছে এবং তারপরে দয়া দেখিয়ে সবকিছু মিটমাট করে নিয়েছে, এটা টিনার সব থেকে বড় মনুষ্যত্বের পরিচয়। টিনা কোনোদিন অশান্তি চায়নি, কোনোদিনও ঝগড়া চায়নি। পাঁচ বছর টিনার উপরে নির্যাতন হওয়ার পরেও টিনা কোনোদিনও মুখ খোলে খোলেনি। এটাই সব থেকে বড় প্রমাণ যে টিনা কোনোদিনও মুখ খোলেনি। এটাই সব থেকে বড় প্রমাণ যে টিনা সহ্য করেছে সবকিছু, অত্যাচার সহ্য করেছে। কারণ আমরা স্বচক্ষে দেখলাম, ঘরের ভিতরে কি হয়েছে দেখিনি, আমরা এখানে স্বচক্ষে দেখলাম কিমা কি পরিমাণে অত্যাচার করেছে, তারপরেও কিমাকে সে চুপ করে নীরবে মুক্তি দিয়ে গেল। তাহলে ভাবো, ওই মেয়েটা শুধু শান্তিপ্রিয় মেয়ে, ওই মেয়েটা স্যাক্রিফাইস করতে জানে, ওই মেয়েটা কষ্টটাকে আর ভেতরে ঢুকিয়ে রেখে মুখে হাসতে জানে, সহ্য করতে জানে।
সেই মেয়েটা দয়া করতে পারে না, তাই না? পেয়েছো বাচ্চার জায়গাটা, শুধু বাচ্চার জায়গাটা খোঁচা দিতে পেরেছো। একদিন আসবে, একদিন আসবে তোমরাই বলবে যে টিনা তুমি যা করেছো, সিদ্ধান্ত নিয়েছিলে বাচ্চার ব্যাপারে, প্রত্যেকটা সিদ্ধান্ত সঠিক ছিল, প্রত্যেকটা সিদ্ধান্ত সঠিক ছিল। তুমি এই কথাটা বলবে, তোমরা এই কথাটা বলবে। টিনা তার সন্তানের ভালো চায় বলে, ভালো চায় বলেই সন্তানটাকে ওখানে রেখে দিয়েছে। যেদিন টিনা দাঁড়িয়ে যাবে, যেদিন টিনার অ্যাকাউন্টে প্রচুর টাকা থাকবে, যেদিন টিনার পাশে কোনো মানুষ পাবে, ভালো মানুষ পাবে, বা বলতে পারো নিজের পায়ে দাঁড়িয়ে যাবে, সব আটঘাট বুঝে যাবে, যেদিন এই চলার পথে এই আমাদের সমাজে যে নোংরা সমাজ, সেই সমাজে চলতে চলতে যখন ও নিজের চামড়াটাকে শক্ত করে নেবে, মনটাকে শক্ত করে নেবে, সেই দিন ও ছেলে আনবে, সেই দিন ও ছেলে আনবে, সেই দিন ও দেখাবে মা কাকে বলে, ভালোবাসা কাকে বলে। এই অপেক্ষায় তো আমিও থাকলাম। একটা মেয়েকে খুব বলা সহজ না, কারণ মেয়েটা উত্তর দেয় না তাই। আরে এরকম মেয়ে হতে গেলে পরে ভাগ কি বলবো বলো তো, সহ্য ক্ষমতা, সহ্য ক্ষমতা কতটা হওয়া উচিত তোমরা বুঝবে না। ছোট্ট কমেন্ট নিতে পারো না, ছোট কথা সহ্য করতে পারো না, আর ওই মেয়েটার জীবনের উপর দিয়ে কি গেছে কিভাবে বুঝবে, কিভাবে সহ্য করবে? ওই মেয়েটার জায়গায় নিজেকে দাঁড় করাও, সেদিন বুঝবে, সেদিন সহ্য করে, সেদিনকার বুঝতে পারবে। যদি দাঁড়া করাতে পারো নিজেকে, সেদিন সহ্য বুঝতে পারবে যে মেয়েটার জীবন দিয়ে কি গেছে। সবাই ছিঁড়ে খেয়েছে, সবাই ব্যবহার করেছে, সবাই ইউজ করেছে শুধুমাত্র টাকার জন্য। আর ওই মেয়েটা মন থেকে সব কাজ করে ডুবে গেছে। বুঝতে পেরেছো? ওই মেয়েটা দয়া করতে পারে না। যাই হোক, ভিডিওটা এখানে রাখলাম।